নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমরা এক নতুন রূপকথার জগতে পা রাখব। আরাম করে বসো, মন খুলে কল্পনা করো, কারণ আমাদের রোমাঞ্চকর যাত্রা এখনই শুরু হচ্ছে।
এক ছিল কুয়াশায় ঢাকা পাহাড়ের মাঝে লুকিয়ে থাকা ছোট্ট এক শহর, নাম তার অরোরা। শহরের কেন্দ্রে একটি পুরনো প্রাচীন সামগ্রীর দোকান অতীতের গোপন রহস্য রক্ষা করত। ধুলোমাখা বই আর পুরনো আসবাবের মাঝে বাতিগুলো নাচতে থাকা ছায়া তৈরি করত, আর কাঠ আর পার্চমেন্টের গন্ধে চারপাশে ছড়িয়ে পড়ত এক রহস্যময় ও মোহময় পরিবেশ। ম্যাক্স, যার কৌতূহল ছিল বিখ্যাত, শহরের সবচেয়ে লুকানো কোণগুলো ঘুরে দেখতে খুব ভালোবাসত। একদিন যখন সে তার বন্ধুদের সাথে বল খেলতে যাচ্ছিল, বলটি নিজে থেকেই অ্যান্টিক দোকানের দিকে গড়িয়ে গেল এবং দরজার সামনেই থেমে গেল, যেন কেউ তাকে ডেকে এনেছে। কৌতূহলী হয়ে সে সেই রহস্যময় জায়গার ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ঢুকে সে একটা উঁচু তাকের সঙ্গে ধাক্কা খেল, আর তাতে একটা পুরনো ফুলদানি পড়ে মাটিতে ধিনে গেল। ভাঙা টুকরোগুলোর মধ্যে ম্যাক্স একটা সোনালি, গোল ও চকচকে তাবিজ দেখতে পেল, যার গায়ে ছিল রহস্যময় খোদাই আর প্রাচীন চিহ্ন। এটা যেন সময়ের সাথে হারিয়ে যাওয়া কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে। বার্তোলোমেও, অ্যান্টিকোরিয়ার মালিক, হঠাৎ এসে ম্যাক্সকে বলল, এই তাবিজটা তোমাকেই বেছে নিয়েছে। এটার মধ্যে আছে এক বিশাল শক্তি আর দায়িত্ব। এটা নিয়ে যাও এবং এর উদ্দেশ্য খুঁজে বের করো। ম্যাক্স যদিও একটু সন্দিহান ছিল, তবুও তাবিজটা হাতে তুলে নিল। ঠিক সেই মুহূর্তে অ্যান্টিকোয়ার আলোগুলো ঝাপটাতে শুরু করল, আর একটা ঠান্ডা হাওয়া পুরো ঘরটা দিয়ে বয়ে গেল। এরপরই তাকগুলোর ফাঁকে ফাঁকে অন্ধকার ছায়াময় কিছু অবয়ব দেখা দিল। তারা ছিল ছায়ার অভিভাবক। ছায়ার অভিভাবকরা ছিল বেশ ভয়ঙ্কর চেহারার, তাদের লম্বা কালো চাদর যেন নিজেরাই ঢেউ খেলাচ্ছিল। তাদের কালো চোখে ছিল দৃঢ়তা আর রহস্যের ছাপ, যা চারপাশকে এক রহস্যময় আবরণে ঢেকে দিচ্ছিল। বার্তোলোমেও আলডেনের দিকে তাকিয়ে বলল, তোমরা এই তাবিজ নিতে পারবে না। এটা অরোরার সম্পত্তি। আলডেন ঠান্ডা এক হাসি দিল, যদি এটা আমাদের কাছে না দেওয়া হয়, আমরা জোর করেই নিয়ে নেব, কারণ এটা আমাদের অধিকার। পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠতেই বার্তোলোমেও একটি তেলের লণ্ঠন তুলে নিয়ে ম্যাক্সকে বলল, এখনই আমাদের বের হতে হবে, আর ওরা যেন কিছুতেই জানতে না পারে আমরা কোথায় যাচ্ছি। ম্যাক্স তাবিজটা শক্ত করে ধরে রাখল, আর তারা যখন দৌড়ে বেরিয়ে যাচ্ছিল, তখন অভিভাবকদের কণ্ঠস্বর তাদের কানে প্রতিধ্বনিত হচ্ছিল। বাতাস ভারী ছিল, কিন্তু তারা পুরনো জিনিসের দোকানের পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল। শহরের রাস্তায় পৌঁছেই তারা ম্যাক্সের বড় বোন ক্লারার সঙ্গে দেখা করল।
কি ঘটেছে জানতে পেরে ক্লারা তাদের সঙ্গে যোগ দিল চিরন্তন শৃঙ্গের দিকে অভিযানে। এটাই একমাত্র নিরাপদ জায়গা আর যেখানে তাবিজটিকে রক্ষা করা যেতে পারে। শহর থেকে অনেক দূরে চিরন্তন শৃঙ্গের পথে তিনজনের দলটি লীলার সঙ্গে দেখা করল, যে ম্যাক্সকে বলল, আমার বাবা এই তাবিজটি তৈরি করেছিলেন। আমি জানি তুমি এটা সক্রিয় করেছ, আর আমাদের এটা ছায়ার অভিভাবকদের হাত থেকে রক্ষা করতে হবে। ওকে চিরন্তন শৃঙ্গে নিয়ে যেতে হবে। সন্ধ্যা নামতেই দলটি বিশ্রাম নিতে থামল, আর আগুনের চারপাশে বসে বার্থোলোমিউ ছায়ার অভিভাবকদের সম্পর্কে আরও কিছু ব্যাখ্যা করল। অতীতে ছায়ার অভিভাবকরা অরোরা দখল করার চেষ্টা করেছিল, কারণ এই শহরের একটি বিশেষ শক্তি আছে। এই শক্তি ক্ষমতাগুলোকে আরও শক্তিশালী করে তুলতে পারে, আর অভিভাবকরা এটাকে ব্যবহার করে চারপাশে সবকিছু দখল করতে চেয়েছিল। এটা যাতে না হয় সেই জন্য কারিগর তাবিজটি তৈরি করেছিলেন, যা এই শক্তিকে নিয়ন্ত্রণে রাখে এবং খারাপ কাজে ব্যবহৃত হওয়া থেকে রক্ষা করে। অভিভাবকরা তখন পিছু হটতে বাধ্য হয়, কিন্তু তারা আবার ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিল। এখন লীলা তাদের পাশে থাকায় দলটি পথের বিপদগুলোর মুখোমুখি হল। প্রথমে তারা পার হল কথা বলা জঙ্গল, যেখানে গাছেরা ফিসফিস করত আর বিভ্রান্তিকর শব্দ তাদের পথভ্রষ্ট করার চেষ্টা করত। এরপর তারা পার হল পুরনো সেতু, যা কুয়াশার খাদের ওপর দিয়ে গেছে, আর ঘন কুয়াশা তাদের ঘিরে ধরেছিল, নিচে কি আছে তা লুকিয়ে রেখেছিল। শেষ পর্যন্ত বিলাপের উপত্যকায় তারা তাদের সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হল। ম্যাক্স তার ব্যর্থতার ভয় দেখল এবং দেখল অরোরা ধ্বংস হয়ে গেছে। ক্লারা তার পরিবারের বিপদের মুখোমুখি হওয়ার দৃশ্য দেখল। লীলা দেখল তার বাবা প্রশ্ন করছেন সে কি সত্যি তাবিজ রক্ষা করতে পারবে, আর বার্তোলোমেও দেখল নিজেকে অ্যালডেনের হাতে ধরা পড়তে। প্রত্যেকে সাহস ও দৃঢ়তার সঙ্গে তাদের ভয়কে জয় করল। তারা যখন চিরন্তন শিখরে পৌঁছাল, তখন অ্যালডেন ও ছায়ার অভিভাবকরা তাদের জন্য অপেক্ষা করছিল। চূড়ান্ত সংঘর্ষ অনিবার্য ছিল। ম্যাক্স বিশুদ্ধ আলোর এক ঝলক ছেড়ে দিতে সক্ষম হয়, ছায়ার অভিভাবকদের চিরন্তন শিখর থেকে দূরে তাড়িয়ে দেয়। ছায়ার অভিভাবকরা পরাজিত হলে ক্লারা তাবিজটি বেদির কেন্দ্রে স্থাপন করল। তাবিজটি নিরাপদ হলে একটি দ্বার খুলে গেল, যা দলটিকে নিরাপদে অরোরায় ফিরে যেতে দিল। এই অভিযাত্রা তাদের মধ্যে বন্ধনকে আরও দৃঢ় করল এবং নিশ্চিত করল যে শহরটি সুরক্ষিতই থাকল। পুরনো জিনিসের দোকানে ফিরে বার্তোলোমেও জ্ঞানী হাসি দিয়ে বলল, তাবিজের শক্তি অনেক, কিন্তু আসল শক্তি রয়েছে বন্ধুত্ব আর সাহসে, যারা এটিকে রক্ষা করে তাদের মধ্যে।
গল্পটা কেমন লাগল? তাহলে লাইক করো, মন্তব্য করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সামনে আরও দুর্দান্ত গল্প তোমার জন্য অপেক্ষা করছে, এখানে ক্লিক করে দেখে নাও।